আলোচনা দরকার যে ইরান রাজনীতির নামে মানুষের রুজি রুটি শিক্ষা কর্মসংস্থান দেশ কি করে নিরাপদে থাকবে কি করে বারবার সন্ত্রাসরা এসে দেশে হামলা করছে কেন দিল্লিতে এসে সন্ত্রাস হামলা করবে তুমি কি ঘাস কাটছিলে নাকি এর জবাব দেখে দেবে এ বিষয়ে তোমার খেয়াল নেই কেন আজকে আমার দেশ বন্যায় ডুবে যাচ্ছে অবৈধ জায়গাতে কোটি কোটি টাকার বিল্ডিং নির্মাণ হয়ে যাচ্ছে সেগুলোকে ভাঙার বেলায় তোমাদের চিন্তা নয় আমাদের গাড়ির পয়সায় তৈরি করো আমাদের জায়গার মসজিদ ভাঙতে চাইছো